কেক তৈরির পাত্র ছাড়াই কি করে দোকানের মতো বাড়িতেও কেক তৈরি করা যায় সেটাই আজকে আমি এই ভিডিওতে দেখাবো। আর একদিন পরেই ক্রিসমাস, আর এই দিনে আমরা সবাই কম বেশি কেক খেতে খুব পছন্দ করি, আর সেটা যদি বাড়িতে তৈরি করা হয় তাহলে কেমন হয়। রাধে কৃষ্ণ বন্ধুরা, আমি টুলটুল, আর এই টুলটুলের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো ডিম ছাড়া niramish cake recipe. সবার প্রথমে একটা মিক্সি জার নিয়ে নেব, আর এতে আমি হাফ বাটি পরিমাণ চিনি দিয়ে দেব, আর সেই বাটি মেপেই আমি এক এক করে অন্য উপকরণগুলি দিয়ে দেব। আমি এখানে চারটা এলাচ দিয়ে দিয়েছি। এখন মিক্সিতে গুঁড়ো করে নেব। এখন একটা বাটিতে ঢেলে নেব। আর যে বাটি মেপে আমি চিনি দিয়েছি সেই বাটির চার ভাগের এক ভাগ সাদা তেল দিয়ে দেব। সেই বাটির হাফ বাটি টক দই দিয়ে দেব। এখন একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমি যে চামচটা নিয়েছি সেই চামচটা আমাদের সবার ঘরেই থাকে। চার থেকে পাঁচ মিনিট লাগবে আমার এই মিশ্রণটা মেশাতে। এরপর এক বাটি সুজি দিয়ে দেব। সেই বাটির হাফ বাটি দুধ দিয়ে দেব। এই দুধটা আমি আগে থেকেই জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব। এরপর এই মিশ্রণটাকে আমি পনেরো মিনিটের জন্য ঢেকে রাখব। অন্যদিকে চুলায় আমি একটা প্যান বসিয়ে এতে এক কাপ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি আর উল্টো করে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো ফ্রি হিট করে নেব। আর আমি যে প্যানটা বসিয়েছি সেটা আমার রান্না করার প্যান। এখানে আমি একটা বাটি নিয়ে নেব, আর এমন বাটি আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। এতে আমি সামান্য সাদা তেল দিয়ে পুরো বাটিতে লাগিয়ে নেব। এরপর ওই বাটিতে সামান্য ময়দা ছিটিয়ে পুরো বাটিতে লাগিয়ে নেব। আর বাকি যে ময়দাটুকু থাকবে সেটা সরিয়ে নেব। আমাদের কেক তৈরি করার বাটিও রেডি হয়ে গেছে। বন্ধুরা, যারা কোনো দিন কেক তৈরি করেনি ওরাও খুব সহজেই এই কেকটা তৈরি করতে পারবে। এখন এই বাটিটা আমি অন্যদিকে সরিয়ে রাখব। ফিরে এসেছি পনেরো মিনিট পর। দেখুন সুজিটা অনেক ফুলে গেছে। এখন ওই মিশ্রণে হাফ বাটি ময়দা দিয়ে দেব, আর ময়দাটা অবশ্যই চেলে নিতে হবে। বন্ধুরা, এই কেকটা খেতে এত মজা যে আপনারা না বানালে বুঝতেই পারবেন না।
খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব আর দুই চামচ পরিমাণ কোরানো গাজর দিয়ে দেব। আমার কাছে কুড়িয়ে রাখা গাজরটা ছিল, তাই আমি দিয়েছি। এটা পুরোপুরি অপশনাল, এখানে আপনারা গাজরটা না দিলেও কোনো সমস্যা নেই। এখন একইভাবে ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটা অনেকটা ঘন হয়ে গেছে। এতে চার থেকে পাঁচ চামচের মতো দুধ দিয়ে দেব। দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমাদের যে কেকের ব্যাটারটা, এটা না বেশি পাতলা হবে না বেশি ঘন হবে, মিডিয়াম থিক হবে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে কতটা ঘন বা পাতলা হয়েছে। পাতলা তো হবেই না, একটু ঘন হবে। আর সবার শেষে আমি এক প্যাকেট ইনো দিয়ে দেব। আমি এখানে লেমন ফ্লেভারের ইনোটা নিয়েছি। আর এক প্যাকেট ইনোর মধ্যে এক চামচ পরিমাণ ইনো থাকে। আপনারা এখানে ইনোর পরিবর্তে বেকিং পাউডার ও বেকিং সোডা দিতে পারেন। এখন এর উপরে সামান্য দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আবার খুব বেশি মেশানোরও দরকার নেই, সামান্য একটু মিশিয়ে নিলেই হবে। এখন কেকের ব্যাটারটা বাটিতে ঢেলে নেব। তিন থেকে চারবার একটু ট্যাপ করে নেব, কারণ ভিতরে যদি কোনো হাওয়া ঢুকে থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে। সবশেষে উপরে একটু কোরানো গাজর ছড়িয়ে দেব। এখন ঢেকে কম আঁচে ফিফটি ফাইভ মিনিটের জন্য বেক হতে দেব। দেখুন, গ্যাসের ফ্লেমটা একদম লোতে আছে। আর এই ফিফটি ফাইভ মিনিটসের মধ্যে আর ঢাকনা খুলব না। ফিরে এসছি ফিফটি ফাইভ মিনিটস পর। এখন এই কেকটাকে সম্পূর্ণ ঠান্ডা হতে দেব। তৈরি হয়ে গেল আমাদের ডিম ছাড়া নিরামিষ কেক। দেখুন, কেকটা দেখেই বুঝতে পারছেন যে কতটা স্পঞ্জি হয়েছে। এখন আমি একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কেকটা কেটে নিতে পারেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবার শেষে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।